2 ঘন্টা লেট হয়েছে, আমরা আবার ওই নৌকা পার হয়ে এই পার থেকে অন্য গাড়ি নিয়ে আমরা আবার এসেছি, নইলে 10টার সময় এখানে পৌঁছে যেতাম। আপনাদের প্রত্যেকের কাছে মাফি চেয়ে নিচ্ছি। আমাদের বক্তব্য আপনারা শুনুন, আপনাদের জন্য এসেছি এখানে, ঠিক আছে? আমি বক্তব্য শুরু করছি। আচ্ছা, ভালো করে আপনারা ধ্যান দিয়ে শুনবেন। হ্যাঁ, Bandhu Milon কল্যাণ কমিটি সত্যের পথে অসহায় মানুষের সাথে। Bandhu Milon কল্যাণ কমিটি 14 বছর যুদ্ধ করে, 14 বছর যুদ্ধ করে যাতে আপনারা বাড়িতে বসে 8 থেকে 10 হাজার টাকা রোজগার করতে পারেন, তার ব্যবস্থা 100% করেছে। এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা কোনো ভাঁওতাবাজি নয়, এটা কোনো হচ্ছে চেষ্টা নয়। এই ভাই কমসে কম 50 বার গেছেন, তারপর আমি এখানে বলেছি ঠিক আছে তুমি তৈরি করো। আপনারা জানেন এখানকার এক মহিলা আপনাদের ভাঁওতাবাজি করেছিল। সেই মহিলা প্রত্যেকের সাথে 20, 25, 100 টাকা করে নিয়েছিল। এইটা কিন্তু আমরা এর শাস্তি ওনাকে দেবার চেষ্টা করছি এবং করব। এবার শুনুন, যারা সুপারভাইজার আছেন, যারা দায়িত্বে আছেন এবং যারা হচ্ছে এখানকার দায়িত্বে আছেন, তাদের প্রত্যেকের জন্য একটা বার্তা দিচ্ছি। যারা সুপারভাইজার আছেন তাদের কিন্তু অনেক, তাদের অনেক হচ্ছে দায়িত্ব এবং আমরা সৎভাবে চলবো, সৎ কথা বলবো, সৎভাবে পরিশ্রম করব, বাড়িতে বসে 8-10 হাজার টাকা রোজগার করব। আমরা খুব তাড়াতাড়ি এখানে শুরু করব। সব থেকে বড় কথা হচ্ছে কি, এই যে ক্ষুদ্র শিল্প, এই ক্ষুদ্র শিল্প উদ্ঘাটন করেছেন চিফ জাস্টিস শ্যামল সেন রাজ্যপাল। এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়, আমরা কোনো পার্টিগত ব্যাপার নয়। আমাদের কোনো রকমভাবে যে যাই পার্টি করো কেন, কেউ কোনো রকমভাবে কারোর সাথে অসৎ ব্যবহার করবে না। আমরা সৎভাবে চলবো, সৎভাবে জীবনযাপন করব, সত্য কথা বলবো এবং নিজেদের ভবিষ্যৎ তৈরি করব। পিছনে যা হয়েছে হয়েছে, আমার যেটা কর্তব্য, আমার এটা 14 বছর যুদ্ধ ছিল, এই জন্যই বারবার বলছি যে সত্যি 14 বছর যুদ্ধ করেছি আপনাদের বাড়িতে বসে 8 থেকে 10 হাজার টাকা রোজগার দেওয়ার জন্য। 1.5 লক্ষ মানুষ করছেন এবং 4.5 লাখ মানুষ, মহিলা পুরুষ আমাদের দ্বারা উপকৃত। আপনারা একটা পিস করবেন, একটা কাজুর পিস করবেন, 50 পয়সা পাবেন। বিস্তারিতভাবে শুনবেন আপনারা। একটা কাজুর পিস করবেন, 50 পয়সা পাবেন। আর এই 200টা করলে আপনার 1.5 ঘন্টা টাইম লাগবে। তো 1.5 ঘন্টা যখন টাইম লাগবে, এই 200টায় আপনার 100 টাকা পাচ্ছেন। প্রথম মাস আপনাদের 100 টাকা রোজগার দেওয়া হবে।
এই যে এটা বাড়িতে নিয়ে গিয়ে আপনারা করবেন, বাড়িতে বসে, বাড়িতে বসে আপনারা এটা বসে বসে বাড়িতে বসে আপনারা করবেন, ঠিক আছে? এইবার লোভনীয় জিনিস একটা দুটো মুখে পড়ে যেতেই পারে, চিন্তা করবেন না, এখানকার কমিটি ওজন করে দেবে, ওজন করে নেবে। অতএব আপনারা প্রত্যেকে বাড়িতে নিয়ে কাজটা করবেন, ভালোভাবে করবেন। যারা সুপারভাইজার আছে তাদের চেকিংয়ের দায়িত্ব, কোনো রকমভাবে ভেতরে কোনো রকম যদি কোনো কিশমিশ কি কাজু কি পোস্ত দানা কি পোস্ত কোনো হচ্ছে আপনার পোকা পড়েছে, সেই সব দানাগুলো দেখে আপনাদের মানে প্যাকেটে ভরতে হবে। আচ্ছা, সব থেকে গুরুত্বপূর্ণ কথা হলো আপনারা যারা সুপারভাইজার আছেন তাদেরকে গোডাউনে ডেকে ওখানে মাল দিয়ে দেবেন এবং সেই মালটা তারা বাড়িতে নিয়ে যাবে। 15 দিন করে একবারে মাল দেওয়া হবে, 15 দিন ছাড়া পয়সা দেওয়া হবে, 15 দিন ছাড়া পয়সা দেওয়া হবে। প্রথমে দেওয়া হবে হাতে ক্যাশ, তারপর অ্যাকাউন্টে। আর একটা চিন্তা করবেন যে পয়সা পাবেন না, কারণ আমরা যখন আপনাকে 3000 টাকা মাইনটা দেবো, আপনার কাছে সবসময় 15,000 টাকার মাল এই কমিটির পড়ে থাকবে। এটা কেউ ভাববে না যে আমরা পয়সা পাবো তো কাজ করে, এটা কেউ ভাববেন না। আপনাদের কাছে সবসময় 15,000 টাকার মাল আমাদের পড়ে থাকবে। আর এটা কোনো ভাঁওতাবাজি নয়। আপনারা ইউটিউবারে দেখছেন, বারবার বলছি আমার 14 বছরের যুদ্ধ। এই 14 বছরের যুদ্ধে আমি গরিব পরিবারের ছেলে, এই 14 বছরের যুদ্ধে আমরা অনেক কষ্ট সাফল্যমণ্ডিত হয়েছি। 2023 26-এ 16ই জুলাই আমরা এই জিনিসটাকে সফল করেছি, কারণ এর জন্য পয়সার দরকার ছিল। কোনো রকমে কোথাও থেকে আমরা পয়সার ব্যবস্থা করে এটা শুরু করেছি। আমরা ট্রেড লাইসেন্স থেকে আরম্ভ করে ফুল লাইসেন্স আরম্ভ করে।